বাংলাদেশ জাতীয়তাবাদী দল বলেছে তোমরা দেশকে ধ্বংস করেছ আমরা দেশকে পুনর্গঠন করতে চাই যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মূল লক্ষ্য এবং উদ্দেশ্যই হচ্ছে জনগণ এবং বাংলাদেশ প্রিয় সহকর্মীবৃন্দ আজকে আমরা বিভিন্ন মানুষের কাছে বিভিন্ন সংস্কার প্রস্তাবের কথা শুনতে পায় দিতেই পারেন বিভিন্ন মানুষ বিভিন্নভাবে যারা দেশ নিয়ে চিন্তা করেন দেশের কথা ভাবেন মানুষের কথা ভাবেন অবশ্যই প্রতিটি মানুষের অধিকার আছে দেশের জন্য দেশের মানুষের জন্য কি চিন্তা ভাবনা সেগুলো উপস্থাপন করার জন্য মানুষের সামনে এখানেই পার্থক্য অন্য যতগুলো মানুষ আজ সংস্কারের কথা বলছেন সংস্কার বিষয়ে কথা বলছেন তাদের সাথে বিএনপির পার্থক্যটা এখানেই কোথায় বিএনপি সৈরাচার যখন অস্ত্রের জোরে ক্ষমতা দখল করে রেখেছিল যখন মানুষকে আমাদের শত শত নেতাকর্মীকে ঘুমখুনের মাধ্যমে ঘুমঘুম করার মাধ্যমে ক্ষমতা ধরে রেখেছিল যখন দেশের লক্ষ লক্ষ মানুষের প্রত্যাচার নির্যাতন চালিয়ে মানুষের ভোটের অধিকারকে হরণ করে ক্ষমতা দখল করে রেখেছিল তখন তার সেই রক্ত রক্তচক্ষুকে উপেক্ষা করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল দেশের মানুষের সামনে একত্রিশ দফা উপস্থাপন করেছে সেই স্বৈরাচারের চোখের চোখ রেখে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বলেছে তোমরা দেশকে ধ্বংস আমরা দেশকে পুনর্গঠন করতে চাই প্রিয় সহকর্মীবৃন্দ সেই সময় আমরা আমাদের আমাদের পাশে সাথে কিছু রাজনৈতিক দল ছিলেন আন্দোলন অংশগ্রহণ করেছিলেন বাংলাদেশের গণতান্ত্রিক কতগুলো রাজনৈতিক দল সেই দলগুলোকে আমরা সাথে পেয়েছিলাম তাদের সাথে আলোচনা করে তাদেরকে সাথে নিয়ে আমরা একত্রিশ দফা উপস্থাপন করেছিলাম আজ আমরা অনেক ব্যক্তির কাছে অনেক কথা বড় বড় সুন্দর সুন্দর কথা শুনতে পাচ্ছি আমরা অনেকের অনেক সুন্দর সুন্দর কথা আমরা দেখতে পাচ্ছি পত্রিকার মাধ্যমে মিডিয়ার মাধ্যমে কিন্তু সেদিন এইসব ব্যক্তির কাছ থেকে আমরা কোনো সংস্কারের কোনো কথা শুনতে পারেনি কিন্তু সেদিন একমাত্র আপনাদের দল আপনাদের এই প্রিয় দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল সেই স্বৈরাচারের রক্তচক্ষুকে উপেক্ষা করে দেশ পুনর্গঠনের কথা বলেছে প্রিয় সহকর্মীবৃন্দ এর থেকে একটি কথা প্রমাণিত হয় যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রত্যেকটি সৈনিক প্রত্যেকটি কর্মী দৃঢ়ভাবে আমরা বিশ্বাস করতাম যে জনগণকে সাথে নিয়ে জনগণকে সাথে নিয়ে জনগণের যে আন্দোলন সেই আন্দোলন অবশ্যই সফল হবে এবং এই দৃঢ় বিশ্বাস ছিল বলেই আমাদের ভিতরে এই দৃঢ় বিশ্বাস ছিল বলেই আমরা আজ থেকে আড়াই বছর আগে সংস্কার প্রস্তাব উপস্থাপন করেছিলাম করতে আমরা সক্ষম হয়েছিলাম কারণ আমাদের দৃঢ় বিশ্বাস ছিল যে স্বৈরাচারের পতন হবে এটি একটি এবং আমরা সবসময় দৃঢ়ভাবে বিশ্বাস করি যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মূল লক্ষ্য এবং উদ্দেশ্যই হচ্ছে জনগণ এবং বাংলাদেশ বাংলাদেশের জনগণ এবং বাংলাদেশ আমাদের মূল লক্ষ্য আমাদের রাজনীতি রাজনীতির মূল লক্ষ্য হচ্ছে বাংলাদেশ এবং বাংলাদেশের জনগণ সেজন্যই আমরা আজ থেকে সবার আগে উপস্থাপন করেছিলাম কিভাবে আমরা রাষ্ট্রকে মেরামত করতে চাই রাষ্ট্র কাঠামোকে মেরামত করতে চাই কিভাবে ভেঙে পড়া প্রতিটি প্রতিষ্ঠানকে আবার মেরামত করতে চাই এবং যে রাষ্ট্র কাঠামো মেরামতের মাধ্যমে দেশ এগিয়ে যাবে দেশের পুনর্গঠন হবে বা দেশের মানুষের ভাগ্যের পরিবর্তন হবে প্রিয় সহকর্মীবৃন্দ আজ সংস্কার প্রস্তাবের নামে আমরা দেখছি বিভিন্ন ব্যক্তি বিভিন্ন রকম কথা বলছেন বলতেই পারেন বিভিন্ন ব্যক্তি তাতে কোনো সমস্যা নেই কিন্তু আমাদের কাছে মূল লক্ষ্য হলো আগেই বলেছি যে ভেঙে পড়া রাষ্ট্রীয় কাঠামোকে পুনর্গঠন করা আমাদের কাছে মূল লক্ষ্য হলো এই দেশের মানুষের পরিবর্ত ভাগ্যের পরিবর্তন অর্থাৎ আজ সারা দেশে লক্ষ লক্ষ বেকার প্রায় কোটির কাছাকাছি শিক্ষিত অল্প শিক্ষিত অজ্ঞ শিক্ষিত যেভাবেই পড়ি বেকারদের কর্মসংস্থান আমাদের কাছে আজকে মূল লক্ষ্য হল খাল কাটার মাধ্যমে শহীদ রাষ্ট্রপতি জিয়া খাল কাটা কর্মসূচি আবার শুরু করা এবং তার মাধ্যমে কৃষকের সেচের পানির ব্যবস্থা করা তার মাধ্যমে শুকিয়ে যাওয়া খাল বিল যেগুলো আছে সেগুলোর মধ্যে আবার পানির প্রবাহ তৈরি করা আমাদের লক্ষ্য হচ্ছে এই দেশের শিক্ষা ব্যবস্থাকে দেশের যে আগামী ভবিষ্যৎ আগামী প্রজন্ম তাদের শিক্ষাকে কিভাবে তাদের কাছে শিক্ষার সুযোগ পৌঁছে দেওয়া যায় কিভাবে শিক্ষা ব্যবস্থাকে দৃঢ়ভাবে গড়ে তোলা যায় প্রিয় সহকর্মীবৃন্দ আমাদের লক্ষ্য হচ্ছে কিভাবে দেশে উৎপাদন বাড়ানো সক্ষম হয় আমাদের লক্ষ্য হচ্ছে কিভাবে দেশে নারীদের কর্মসংস্থান একই সাথে নারীদের ক্ষমতায়ন করা সম্ভব হয় ক্ষমতায়ন বৃদ্ধি করা সম্ভব হয় সেটি হচ্ছে আমাদের লক্ষ্য প্রিয় সহকর্মীবৃন্দ আমাদের লক্ষ্য হচ্ছে এই দেশের মানুষের স্বাস্থ্য ব্যবস্থা কিভাবে উন্নত করা যায় যাতে এই দেশের মানুষকে স্বাস্থ্যের স্বাস্থ্যর যে সার্ভিস সেই সার্ভিসটি পাবার জন্য যাতে তাদেরকে বিদেশে যেতে না হয় এই দেশে বসেই এই দেশের মানুষ যাতে অধিকাংশ মানুষ স্বাস্থ্য সেবা পেতে পারে সেইটি হাসিল করা হচ্ছে আমাদের লক্ষ্য প্রিয় সহকর্মীবৃন্দ আজকে আমরা বিভিন্নজনের কাছে বিভিন্ন কথা শুনতে পাই যে আমাদেরকে এই অমুকের অমুকের ক্ষমতার পরিবর্তন করতে হবে হ্যাঁ ক্ষমতার ভারসাম্য করতে হবে হ্যাঁ সেটি হয়তো প্রয়োজন আমরা শুনতে পাই যে বিভিন্ন আমাদেরকে বিভিন্ন রাজনীতির গুণগর্তন পরিবর্তন করতে হবে অবশ্যই গুণগত পরিবর্তন আমাদেরকে করতে হবে আমি যারা গুণগত পরিবর্তনের কথা বলেন তাদেরকে আমি বলবো আজকে যশোর জেলা বিএনপির সম্মেলনে আসুন এবং এই সম্মেলন দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে সক্ষম হবেন যে রাজনীতির যে গুণগত পরিবর্তন সেই পরিবর্তন যশোর জেলা বিএনপি সহ বাংলাদেশ জাতীয়তাবাদের দলের বিভিন্ন বিভিন্ন ইউনিটে এই পরিবর্তন আনার সবচেয়ে যে উদ্যোগ সেটি বিএনপি গ্রহণ করেছে নিশ্চয়ই আপনারা দেখেছেন নিশ্চয়ই আপনারা দেখেছেন বিএনপি একটি বিশাল দল সমগ্র বাংলাদেশের মানুষ জানে বিএনপি একটি বিশাল দল স্বৈরাচার সরকারের সময় যে খনি স্বৈরাচার যারা পালিয়ে গেছে এই দেশ থেকে তাদের সময়ে বিএনপির লক্ষ লক্ষ নেতাকর্মীর নামে মিথ্যে গায়েবী মামলা দেওয়া হয়েছিল আমি নিশ্চিত আজকে আমার সামনে যে সকল ষোলোশো ষোলো জন কাউন্সিলর বসে আছেন আপনারা এই ষোলোশো ষোলো কাউন্সিলরের মধ্যে বোধ এমন কেউ বাদ নেই যার নামে না হলেও একটি মিথ্যে মামলাও নেই নিশ্চয়ই এখানে উপস্থিত প্রায় প্রতিটি মানুষের নামে মিথ্যে মামলা এই যে প্রায় সকলেই আপনারা হাত তুলেছেন মিথ্যে মামলার সাক্ষী আপনারা বহন করে বেড়াচ্ছেন